গতবারও গিয়েছিলাম, এবারও যাচ্ছি, দেখি দিদি নতুন কিছু শোনান এমন আশাতেই রবিবার কলকাতায় শহিদ দিবস যাত্রার আগে শনিবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের raiganj ডিপোতে দাঁড়িয়ে এমনটাই জানালেন জেলা পরিষদের 17 নম্বর অঞ্চলের সদস্যা প্রতিমা সরকার। তিনি আর কি কি বলেছেন শুনুন।
রোলিং। আপনার নাম, কি দায়িত্বে আছেন?
প্রতিমা সরকার, আমি জেলা পরিষদের সদস্য।
কোন এলাকায়?
আমাদের হলো মানে 18 নম্বর, 17 নম্বর।
আচ্ছা, কোথায় যাচ্ছেন আপনারা?
17 নম্বর। আমরা 21শে জুলাই কলকাতা যাচ্ছি।
এই বাসে যাচ্ছেন?
হ্যাঁ, বাসে যাবো। বাসে বলতে হবে না কেউ।
মানে বাসে কেউ যাচ্ছেন, কেউ ট্রেনে যাচ্ছেন?
হ্যাঁ, কেউ ট্রেনে যাচ্ছি।
মানে
আবার আমার অনেকে চলেও গেছে।
আচ্ছা, কতটা উৎসাহিত?
উৎসাহিত তো সবাই, বেশ ভালোই লাগছে, সবাই উৎসাহিত।
প্রচুর লোক যাচ্ছে আগের বছর, এবার বেশি লোক সংখ্যা বেশি যাচ্ছে।
প্রচুর লোক যাচ্ছে, বেশ আনন্দ লাগছে। গত বছরও গেছি, আর প্রচুর লোক যাচ্ছে, আর আনন্দই আলাদা এখানে, বেশ মজা।
প্রত্যাশা কি থাকছে, কি শুনবেন দিদির মুখ থেকে, কি শুনতে চান?
দিদি নতুন কিছু বলবে, এটাই শোনার আগ্রহ আর কি সবার। কি বলবেন দিদি সে দিদিই জানে। দিদি তো অনেক কিছু বলেন, এটাতেই অনেক কিছু বলেন, সেটাই শোনার ইচ্ছা।
উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের raiganj ডিপো ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।